সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ শ্রেণীর ইংরেজি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনলাইন কার্যক্রমে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের ইংরেজি প্রথম থেকে আবারও পড়াচ্ছি, সেটা হচ্ছে ফ্যামিলি। চ্যাপ্টারের নাম হচ্ছে ফ্যামিলি। তৃতীয় 1 থেকে 3 লেসন, ঠিক আছে? তৃতীয় ফ্যামিলি, তৃতীয় অধ্যায় হচ্ছে ফ্যামিলি। দেখো, আজকে তোমাদের রিডিংয়ের মেইন বইয়ের রিডিং করে দিচ্ছি, সেটা ভালো করে অনুসরণ করো। দেখো, পড়ছি। Farzana and Jamil are from Kushtia. Farzana এবং জামিল এর বাড়ি কুষ্টিয়া, ঠিক আছে? They go to Chachua Government Primary School. তারা চাচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, ঠিক আছে? Farzana is 9 years old. ফারজানার বয়স হচ্ছে 9 বছর। She is in class 4. সে চতুর্থ শ্রেণীতে পড়ে। Jamil is 7 years old. জামিলের বয়স 7 বছর। He is in class 2. সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। They like school and they are good students. তার স্কুল খুব পছন্দ এবং খুব ভালো এবং তারা খুব ভালো ছাত্র, ঠিক আছে? Farzana and Jamil mother is Rehana Parvin. Farzana এবং জামিলের মা রেহানা পারভিন। She is 33 years old. তার বয়স 33, 33 বছর। She works at a hospital in Kushtia. সে কুষ্টিয়া হসপিটালে কাজ করে। She is a doctor. তিনি একজন doctor. She takes care of many patients everyday. Everyday মানে প্রতিদিন, পেশেন্টস মানে রুগী, মেনি মানে অনেক, টেক কেয়ার মানে যত্ন নেওয়া। সে প্রতিদিন অনেক রুগীদের যত্ন নেয়। She likes her job very much. Very অর্থ হচ্ছে খুব, মাচ মানে বেশি, লাইকস মানে পছন্দ করা, হার মানে তার। সে তার কাজকে খুব বেশি পছন্দ করে। Aziz Ahmed is Farzana and Jamil's father. Aziz Ahmed হয় ফারজানার পিতা, ঠিক আছে? তারপর হচ্ছে she is a pilot of Biman Bangladesh Airlines. Bangladesh বিমান এয়ারলাইন্সের সে একজন বিমান চালক, ঠিক আছে? She flies to other countries. Flies মানে উড্ডয়ন করা। সে অন্যান্য দেশেও ভ্রমণ করে। He travels to India. Say India ভ্রমণ করে। Thailand and China often. সে প্রায়ই থাইল্যান্ড এবং চীনে বেড়াতে যায়।
She loves to travel, সে তার ভ্রমণকে ভালোবাসে। He is 39 years old, তার বয়স হচ্ছে কি 39 বছর। এখন আমি তোমাদের মেন বইয়ের রিডিং করে দিলাম। এই রিডিংয়ের বাংলাটা ভালো করে পড়বে। এখান থেকে ম্যাচিং কলাম, শূন্যস্থান, পরে WH question, rearrange, এখান থেকে যত ভালো করে পড়বে তত ভালো করে তার উত্তরগুলো দিতে পারবে, ঠিক আছে? তাহলে বোর্ডের দিকে খেয়াল করো, এখানে ম্যাচিং কলাম আছে, কিভাবে পরীক্ষায় থাকবে ঠিক সেভাবেই করে দিচ্ছে। দেখো, match the words in column A with their meanings in column B. দেখো কলাম এ, কলাম বি। ওল্ড, পরে হচ্ছে work, patient, travel, often. Old মানে বয়স, ওয়ার্ক মানে কাজ করা, পরে হচ্ছে পেশেন্ট মানে রুগী, ট্রাভেল মানে ভ্রমণ, অফেন মানে প্রায়, ঠিক আছে? এখানে আছে দেখো, make a trip to any place. Any মানে যে কোনো, প্লেস মানে স্থান, ট্রিপ মানে ভ্রমণ। তারা যে কোনো স্থানে ভ্রমণের জন্য ভ্রমণের একটি স্থান তৈরি করেছিল। পরে হচ্ছে রিপিটেডলি অর্থ হচ্ছে বারবার, এজ মানে বয়স, পরে হচ্ছে do any job or task, task মানে কাজ, জব মানে চাকরি বা কাজ, আর এনি মানে যে কোনো, ডো মানে করা, ঠিক আছে? পেশেন্ট তো বলেছি, a person receiving medical treatment, ঠিক আছে? তারা মেডিকেল ব্যক্তিগতভাবে কি কি করছিল, মেডিকেলের সাহায্য নিয়েছিল। এই পর্যন্ত দেখো, ওল্ড যেহেতু বয়স, তাহলে এখানে কি মিল করে? এজও ওল্ডের সাথে কি হচ্ছে? ওল্ডের সাথে হচ্ছে যাবে এজ, বয়স। তারপরে দেখো ওয়ার্ক, ওয়ার্কের সাথে দেখো কাজ করা, এখানে আছে do any job or task. তারা কি করেছিল? কাজ করেছিল, যে কোনো কাজই করতে পারো, ঠিক আছে? পেশেন্ট মানে দেখো বয়ের সাথে কি হবে? এজ, আর এটার সাথে হবে এই যে এটা do any job or task, ঠিক আছে? পরে পেশেন্ট, পেশেন্ট মানে রুগী, রুগীর সাথে কোনটা যায়? A person receiving medical treatment. তারা কি করছিল? রুগীদের মেডিকেল ট্রিটমেন্টের সাহায্য গ্রহণ করেছিল, ঠিক আছে? ট্রাভেল মানে কি? ভ্রমণ। ট্রাভেল হচ্ছে কি? ভ্রমণ। এটার সাথে ট্রিপ মানে কি? ট্রিপও মানে ভ্রমণ, এনি মানে যে কোনো, তারা যে কোনো স্থানে কি করতে গিয়েছিল? ভ্রমণ করতে গিয়েছিল, ঠিক আছে? তারপর অফেন মানে প্রায়, অফেন মানে প্রায়, রিপিটেডলি, রিপিটেডলি অর্থ কি? বারবার, প্রায় আর বারবার, এটার সাথে মিল হবে অফেনের সাথে কি? রিপিটেডলি, ঠিক আছে? তারপরে এখন চলো filling the gaps with the best word from the box. একটি বক্সের সাহায্যে যেভাবে থাকে তোমাদের পরীক্ষা ঠিক সেভাবে দেখো। এখানে আছে টেক, ট্রাভেল, Live, student. Take মানে লওয়া, ট্রাভেল মানে ভ্রমণ, লাইক মানে বাস করা, স্টুডেন্ট মানে ছাত্র, ইয়ঙ্গার মানে ছোট, লাইক মানে পছন্দ করা, ওয়ার্কস মানে কাজ, আর পাইলট মানে বিমান চালক। ঠিক আছে? তাহলে দেখো এখানে আছে ফারজানা is a, এখানে কি হবে? স্টুডেন্ট। ফারজানা কোন ক্লাসে পড়ে? চতুর্থ শ্রেণীতে পড়ে। এখানে হবে কি? স্টুডেন্ট, স্টুডেন্ট। ঠিক আছে? তারপরেরটা আছে Rehana Parvin dash at a hospital. Rehana Parvin কোথায় কাজ করতেন? কোথায় কাজ করতেন? ওয়ার্কস। তাহলে কি হবে? ওয়ার্কস। ঠিক আছে? ওয়ার্কস, হসপিটালে কাজ করতেন। তারপরে আছে Farzana's father loves to dash, কি হবে? ফারজানা তার পিতাকে খুব বেশি কি ভালোবাসতো? ভ্রমণ করতে ভালোবাসতো। তার পিতা কি করতে ভালোবাসতো? ভ্রমণ করতে ভালোবাসতো। তাহলে কি হবে? ট্রাভেল, ট্রাভেল। ঠিক আছে? তারপরে হচ্ছে Jamil is Farzana's brother. এখানে কি হবে? Younger brother, younger brother. তাহলে এখানে হবে কি? ইয়ঙ্গার, ইয়ঙ্গার। ঠিক আছে? জামিল হয় ফারজানার ছোট ভাই। ঠিক আছে? তারপর হচ্ছে Farzana's father is a, এখানে কি হবে দেখো তো? Is a like. ফারজানার পিতা হয় একজন কি কত? পাইলট। এই যে এটা হবে পাইলট। ফারজানার পিতা একজন কি? বিমান চালক। ঠিক আছে? শূন্যস্থান দেখাচ্ছি এখন তোমাদের ট্রু ফলস আছে। ট্রু ফলস কিভাবে থাকবে দেখো। Jamil is elder than Farzana. Jamil হয় ফারজানার চেয়ে বড়। তাহলে কি হবে? জামিল কি ফারজানার চেয়ে বড়? বড় হলে কি হবে? ফলস হবে না? এটা কি হবে? ফলস। ঠিক আছে? আর যদি তুমি মনে করো এখানে ইল্ডার দেন না দিয়ে যদি দিত ইয়ঙ্গার, তাহলে কি হতো? তাহলে হতো ট্রু। তাহলে কি হতো? যদি ইয়ঙ্গার দিত তাহলে হতো ট্রু হতো। তাহলে কি হতো? ট্রু। তোমরা ট্রু না লিখতে পারলে টি দিলেই হবে। টি দিয়ে একটা ফুল স্টপ দিলেই বোঝা যাবে যে এটা ট্রু। ঠিক আছে? They go to the same school. তারা একই বিদ্যালয়ে পড়ে। তাহলে একই বিদ্যালয়ে পড়ে, এটা কি হবে? ট্রু হবে। কি হবে? True. They live in Dhaka. তারা ঢাকায় বাস করে।